সপ্তাহ জুড়ে টানা বৃষ্টিতে বেইজিং শহর, হেবেই, শানঝি সহ চীনের উত্তরাঞ্চলের বিভিন্ন প্রদেশে দেখা দেয় বন্যা। কয়েক জায়গায় ভূমিধসের ঘটনাও ঘটেছে। মিউন জেলায় একদিনে ৩১৫ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় মিউন, বেইজিংয়ের ইয়ানসিং, হুয়ারু অঞ্চলে রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। হেবেই প্রদেশের ফুপিং কাউন্টিতে একদিনে ৩৭৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। নদীর পানি বিপদসীমা ছাড়িয়ে যাওয়ায় একটি পাম্পিং স্টেশনের বিদ্যুৎ সরবরাহ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে বিদ্যুৎহীন হয়ে পড়ে ৯,০০০-এর বেশি বাড়িঘর। প্রদেশটিতে ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা ও যানবাহন। তবে এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক বলে জানিয়েছে প্রশাসন। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল ইনার মঙ্গোলিয়ার উলানকাব এলাকায় উদ্ধারকারীরা লাইফবোটে করে বাসিন্দাদের সরিয়ে নিচ্ছেন। চীনের পানি সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, অন্তত ১৭টি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় বিপর্যস্ত অবস্থা পাকিস্তানেও। গেল একদিনে দেশটির পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া ও গিলগিট বেলুচিস্তানে কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ NDMA জানায়, চলতি বর্ষা মৌসুমে দেশটিতে বন্যায় মৃতের সংখ্যা ২৭০ ছাড়িয়েছে, আহত ৬ শতাধিক। সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে পাঞ্জাব প্রদেশে। ভারতের পশ্চিমাঞ্চলীয় গুজরাট রাজ্যের বানাসকাঁঠা শহরেও অতিবৃষ্টিতে প্রধান সড়ক ও আবাসিক এলাকা পানিতে তলিয়ে গেছে। ব্যাহত হচ্ছে যান চলাচল, ডুবে গেছে ফসলি জমি। এতে চরম বিপাকে পড়েছেন কৃষকরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।